আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তরের অডিটর পদের পরীক্ষার সাধারণ জ্ঞান অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি সাধারণ জ্ঞানের প্রশ্নের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। প্রথম প্রশ্ন ছিল, কতগুলি পূর্ণরূপ চেয়েছিল, তার মধ্যে প্রথমটা ছিল IOSCO, এর পূর্ণরূপ হচ্ছে International Organization of Securities Commissions. পরবর্তী পূর্ণরূপটি ছিল SPARRSO, Bangladesh Space Research and Remote Sensing Organisation. DSHE, Directorate of Secondary and Higher Education. তারপরের প্রশ্ন ছিল একনেক। একনেকের পূর্ণরূপ হচ্ছে Executive Committee of National Economic Council. পরবর্তী পূর্ণরূপ ছিল NIPORT, National Institute of Population Research and Training. বাংলাদেশের তৈরি জাহাজ স্টেলা ম্যারিস কোন দেশে রপ্তানি হয়েছে? ডেনমার্ক। বাংলাদেশের কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর ধর্ম ইসলাম? পাঙ্গন। ঢাকা স্টক এক্সচেঞ্জ কত সালে নিবন্ধিত হয়? 1994 সালে। পদ্মা সেতুর কোন কোন পিলারের উপর প্রথম স্প্যান বসানো হয়েছে? 37 ও 38 নম্বর পিলারের উপর। 30 সেপ্টেম্বর 2017 সকাল 8টার দিকে পিলারের উপর বসানো হয় এই স্প্যানটি। বাংলাদেশের কোথায় কমনওয়েলথ সমাধি রয়েছে? 1939 থেকে 1945 সাল পর্যন্ত চলা দ্বিতীয় বিশ্বযুদ্ধে বার্মায় নিহত সৈনিকদের দুইটি সমাধিক্ষেত্র রয়েছে বাংলাদেশের কুমিল্লা এবং চট্টগ্রামে। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের ফেসবুক পেজ www.facebook.com/generalknowledgehelpline এবং আমাদের ইউটিউব চ্যানেল youtube.com/generalknowledgehelpline অবশ্যই ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমরা নিয়মিত চেষ্টা করছি ভিডিও আপলোড দেওয়ার জন্য। ধন্যবাদ।